পশ্চিমবঙ্গে এখন এমন একটি রাজনৈতিক আলাপ শুরু হয়েছে যা অনেকেই শুধু গুঞ্জন মনে করছেন, কিন্তু বাস্তবে তা একটা বড় রাজনৈতিক রূপান্তরের শুরু হতে পারে। আলাপটা খুব সহজ। যদি Humayun Kabir, Nawsad Siddique এবং আসাদউদ্দিন ওয়াইসির নেতৃত্বে বা রাজনৈতিক ভিত্তি এক জায়গায় এসে দাঁড়ায়, তাহলে পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্র সম্পূর্ণ বদলে যেতে পারে। এটা কোনো প্রথাগত নির্বাচন বিশ্লেষণ নয়, বরং এটা একটি দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ, বঞ্চনা, আশা এবং রাজনৈতিক পুনর্জন্মের আলোচনা। বছরের পর বছর ধরে পশ্চিমবঙ্গের মুসলিম সমাজ রাজনীতিতে গণতান্ত্রিকভাবে অংশগ্রহণ করেছে, ভোট দিয়েছে, প্রচার করেছে, সমর্থন দিয়েছে, কিন্তু প্রতিনিধিত্বের ক্ষেত্রে সেই মাপের প্রতিফলন দেখা যায়নি। ধারণা ছিল ভোট দিয়ে দায়িত্ব শেষ, পরে সব সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলি নেবে। কিন্তু এখন পরিস্থিতি বদলাচ্ছে। মুসলিম সমাজ বুঝতে পারছে ভোট না, নেতৃত্ব প্রয়োজন, প্রতিশ্রুতি নয়, ক্ষমতা দরকার। এখানেই আসে এই সম্ভাব্য জোটের গুরুত্ব। যদি Humayun Kabir তার জায়গা থেকে সামাজিক সম্মান ও ধর্মীয় অধিকার নিয়ে লড়াই করেন, আর যদি Nawsad Siddique তরুণ প্রজন্ম ও অ্যাক্টিভিজমকে সেই রাজনীতির সঙ্গে যুক্ত করেন, আর যদি ওয়াইসি জাতীয় স্তরের সাংগঠনিক শক্তি ও প্ল্যাটফর্ম এবং অভিজ্ঞতাকে যুক্ত করেন, তাহলে এটা কেবল তিনজন নেতার জোট হবে না, এটা হবে পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের রাজনৈতিক আত্মপরিচয়। আর এই পরিচয় তাদের অনেকটা দূর নিয়ে যেতে পারবে বলে মনে করছেন। এখন প্রশ্ন উঠবে, এর প্রভাব কি? প্রথমত, 100 থেকে 120টি বিধানসভা আসনে মুসলিম ভোটের প্রভাব এতটাই বেশি যে সেখানে এই জোট এককভাবে ফলাফল নির্ধারণ করতে পারে। এই সমীকরণ রাজনৈতিক দলগুলোকে বাধ্য করবে মুসলিম ভোটকে আর উপেক্ষা নয়, বরং সমান মর্যাদার ভিত্তিতে রাজনীতির টেবিলে স্থান দিতে। দ্বিতীয়ত, যারা এতদিন মুসলিম নেতাদের শুধু প্রতীকী পদ দিয়েছে, তাদের কাছে বার্তা যাবে, সময় বদলেছে, জনগণ এখন নেতৃত্ব চায়, মুখোশ নয়। তৃতীয়ত, মুসলিম এমএলএদের ভূমিকা পরিবর্তিত হবে। এখনো পর্যন্ত বহু মুসলিম এমএলএ দল থেকেও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখতেন না, তারা বরং ছিলেন ভোটের সেতু। কিন্তু এই জোট হলে তারা পরিণত হবেন ভোটের প্রতিনিধি এবং নীতি নির্ধারক হিসাবে। এই জোট রাজনীতির ভাষাকে বদলে দেবে।
আর যেসব প্রশ্ন সামনে আসে যে কে দেবে মুসলিমদের ভোট, তখন প্রশ্নটা দাঁড়াবে মুসলিমরা কাকে নেতৃত্ব দেবে, মুসলিমরা ঠিক করবে কে তাদের নেতা হবে। এটা এক মানসিক পরিবর্তন এবং রাজনৈতিক পরিবর্তনের সবচেয়ে বড় সূচনা সর্বদা এখান থেকেই শুরু হতে পারে। চতুর্থত, তরুণ প্রজন্মের একটা বড় অংশ এই মুহূর্তে রাজনৈতিকগতভাবে জেগে উঠছে। তারা বিতর্ক করছে, তারা প্রশ্ন করছে, তারা প্রতিবাদ করছে, যেটা ইংরেজিতে বলা হয় পলিটিক্যাল কনসাস মুসলিম জেনারেশন। এই প্রজন্মের কাছে শুধু ভোট নয়, রাজনৈতিক বিকল্প নয়, এটা হচ্ছে একটা আইডেন্টিটি, এটা একটা রাইট, এটা একটা ফিউচার। তিন স্তম্ভের একটি কাঠামো হবে এই জোট। যদি এই জোট 5 বছর স্থায়ী হয়, সংগঠিত হয়, গ্রাউন্ড লেভেলে কাজ করে, তাহলে মুসলিম রাজনীতি আর কারো দয়া বা অনুমতির উপর দাঁড়াবে না। এই জোট তখন হয়ে উঠবে এমন এক শক্তি যার সঙ্গে সমঝোতা না করে কোনো সরকার ক্ষমতা ধরে রাখতে পারবে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এটা শুধু মুসলিম সমাজের পরিবর্তন নয়, বরং বাংলার রাজনৈতিক ভারসাম্যের সংজ্ঞা তৈরি করবে এই জোট। এখন আমার প্রধান প্রশ্ন আমাদের দর্শকদের জন্য, আপনাদের মতে পশ্চিমবঙ্গে এই মুসলিম তিন লিডার তারা যদি রাজনৈতিক জোট করে তাহলে কি ফলাফল হতে পারে? আপনারা কি মনে করেন এটা এই রাজনৈতিক জোট হওয়া উচিত, নাকি বর্তমান পরিস্থিতি যথেষ্ট, নাকি সময় এসেছে নতুন রাজনৈতিক অধ্যায় লিখে ফেলার? কমেন্ট করে লিখে জানান আপনারা কি চাইছেন, আপনাদের মতামত কি? কারণ ভবিষ্যতের রাজনীতি তৈরি হয় আজকের চিন্তা থেকে, এবং ইতিহাস লিখতে গেলে প্রথমে প্রশ্ন তুলতে হয়, আর সেই প্রশ্ন তোলে হক কথা। আজকের মতো আমাদের শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।